ভাই,
না, থাক, থাক, থাক। কথা বলে শেষ করে দিতে হবে।
আপনারা সবাই আমার ছেলেকে চেনেন। এই দেশে আমার তিনটা ছেলে আছে। এমন কোন লোক এলাকাবাসীকে কওয়ার ক্ষমতা নেই যে আমার ছেলে, তিনটা ছেলে কোনো একটা মানুষের সাথে বেয়াদবি করে দাও মুখ।
শহীদের বাবা আপনি ইনশাআল্লাহ।
আমি এই গর্ব করে বলতে পারি, আমার ছেলে অপরাধ নাই, কোনো অপরাধ নাই, আমার ছেলে নিষ্পাপ। ফুলের যদি গন্ধি থাকে, দোষ থাকে, আমার ছেলের কোনো দোষ নাই। আমার ছেলেকে আজ যে কারণে গুলি করে হত্যা করা হয়েছে, আজকে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে। আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম। এর বদলায় আল্লাহ তুমি এই স্বৈরাচারকে খতম করো।
আমিন।
আমার কিছু নাই আল্লাহ। যেমন আজকে আমার ছেলে গেছে, আরো কতজনের ছেলে আজকে তার মায়ের বুক খালি হচ্ছে। আল্লাহ, আমি আর এটা চাই না। আল্লাহ, তুমি এর একটা ব্যবস্থা করো।
আমিন।